আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা চলে আসলাম ম্যাকডোনাল্ডসে। স্কুল ছুটি শেষে ইরা আর হলো জিহান ম্যাকডোনাল্ডসে ঢুকবে, কিছু খাবে, এই জন্য নিয়ে আসলাম। দেখেন ইরা কি করছে, ইরাকে কোনো গেঞ্জি পরাই দিলে ইরা স্কুলে বসে আর্ট করে গেঞ্জি, মানে ওই ওইটা হলুদ কালার কালার ভরছে, কালারিং পেন্সিল দিয়ে আর্ট করে তো তো রং ভরছে। দেখেন ওরা আজকে এসে খুব খুশি, কারণ নাতাল তো সামনে, সব কিছুই সুন্দরভাবে রেস্টুরেন্ট বা যাই কিছু বলেন সুন্দরভাবে সাজানো গোছানো হচ্ছে, তো এই জন্যে বেলুন দিয়ে তো ওরা অনেক খুশি হয়েছে এখানে আসার পরে। ও দেখেন রেস্টুরেন্ট, কত বড় একটা রেস্টুরেন্ট, ইতালিয়ান, এটা ম্যাকডোনাল্ডস বলে। আর এরা জিহান, ওরা অনেক খুশি, ওদেরকে দেখে বুঝতে পারছি।